হাই, আমরা আজকে যাচ্ছি মূলত আমার এক বন্ধু আছে, ও হচ্ছে আমার সবচেয়ে বেস্ট একটা ফ্রেন্ড, তো ওর সাথে দেখা করতে যাচ্ছি। তো চলুন দেখা যাক আমার বন্ধু কেমন। অবশেষে আমরা বাসে, তো ঢাকার সেই চেনা পরিচিত সেই রুট, সেই আগের মতোই জ্যাম। আমরা জ্যামে বসে আছি, তো আমরা দেখি কখন গাড়ি ছাড়ে আর আমরা কখন আমাদের গন্তব্যে পৌঁছাই। আবির ভাই, এত মানুষের ভিড়ে আপনার এক্সপিরিয়েন্সটা একটু যদি শেয়ার করতেন, খুব ভালো লাগতেছে। প্রায় 1 ঘন্টা এখানে রয়েছে।
বাঁশির সুরই হয়েছে সুন্দর মনে হয়। আমার এই ই আছে 10 দিন 5-7 মিনিট হলে বই রিল্যাক্স হই, তাহলে কিছু একটা বাজাই নিতে হবে। ওকে। আয় দাও। সরকারি কটা যায় কেমনে? সরকারি কটা বড় যায় কেমনে? না না, পরে একদিন অনেক পরে একদিন। ও আমি বাসা দেখি দিচ্ছি, বাসা চিনি না আমি, পরে একদিন আমার। হ্যাঁ তুমি আমি লোক আমি আরে বলবো না, আমি মনে করে চাইছি না। তুমি দেখো বন্ধু বান্ধব আছে হায়
বাই।
হচ্ছে আমার সেই বন্ধু যার সাথে আমি দেখা করতে এসেছি, রাস্তা আমার টানতে টানতে নিয়ে এসেছে। এই হইছে ছোট ভাইও কোনো অংশে কম যায় না, এরা দুজন মিলে হয়েছে। অবশেষে আমাদের বন্ধুদের বাসায় বিদায় দিয়ে তারপর আমরা বের হলাম। আসলে আমাদের এতক্ষণ ওদের সাথে থাকার কথা ছিল না, তো ওরা বাচ্চা মানুষ, ওরা যে পরিমাণে জোরাজোরি করতেছিল তাই না গিয়ে বললাম না। তারপর যাওয়ার পর তো অনেক কিছু হয়েছে যেটা দেখা গেছে বাসার ভিতর দেখে আমরা ভিডিও করতে পারি নাই, না হলে এগুলো দেখলে আসলেই ভালো লাগতো, কারণ বাচ্চা দুইটা আমারে অনেক ভালোবাসে। আর আসলে আমি ওদের প্রতি গ্রেটফুল, কারণ ওদের সাথে থাকলে আমার মনে হয় যে আমি একটা বাচ্চা, আমার ছোটবেলার স্মৃতিগুলো বারবার মনে পড়ে, যার কারণে আমার ওদের খুব ভালো লাগে। তো ওর বাসা আর আমার বাসা পাশাপাশি ঝালকাঠিতে, বাট ওর বাবা ঢাকা চাকরি দেখে ওরা ঢাকা শিফট করে আসছে, যার কারণে আজকে সময় পেলাম তাই ঘুরতে বের হয়ে চলে আসলাম দেখতে।
তো অবশেষে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো মেট্রোর জন্য অপেক্ষা করতে করতে আপনার দু চারটা কথা বলে নিই। আজকের ভিডিওতে যাদেরকে দেখলেন, ও হচ্ছে মুরসালিন বড়টা, আর ছোটটার নাম কি যেন ভুলে গেছি। তো ওই মুরসালিনের সাথে আমার পরিচয় আজ থেকে প্রায় 4 বছর আগে, যখন অনেক ছোট ছিল তখন ওকে নিয়ে আমি ঘুরতাম, কারণ আমার এলাকার ছিল। তো ওই সময় ও আমার নাম জিজ্ঞাসা করতেছিল, তখন ওর আমি নাম বলতাম না, আমি ওকে বলছি যে তুমি আমার বন্ধু বলেই ডাকো। তো এই বলতে বলতে এখন আমার বন্ধু বান্ধব যারাই ওরে চেনে সবাই ওরে বন্ধু বলেই ডাকে, ও আমার বন্ধু বান্ধব সবাই বন্ধু ডাকে। তো এই থেকে ওর সাথে একটা ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। তো আমার কথা হচ্ছে যে আমাদের জীবনে এরকম বন্ধু থাকা উচিত যারা হয়তো ছোট বাট আপনার সাথে মনের মিল হয়।